আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করলেন এবং ধারাবাহিকভাবে আমাদের যুগ শ্রেষ্ঠ মনীষীদের যেই জীবনী, তাদের জীবন কর্ম সম্পর্কে আলোচনা করতেছে, এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাই। আজকে আমরা যে মহান ব্যক্তি নিয়ে আলোচনা করব তিনি হলেন হযরত বিশর আল হাফি রহমতুল্লাহ আলাই। মৃত্যু 227 হিজরি 841 খ্রিস্টাব্দ। তার জুহুদ অন্তরের শিরা উপশিরায় নাড়া দিয়েছিল। যোগ পথ একত্রিত করেছিলেন নির্মোহতা ও কেয়ামুল্লাইল। দুনিয়ায় রোজা রেখেছিলেন, মৃত্যুই হয়েছে তার ইফতার। দুনিয়া ছিল তার কাছে মাছির পাখার চেয়েও মূল্যহীন। আল্লাহর পথে চলেছেন অশ্রুসাগর পাড়ি দিয়ে পরহেজগারির নৌকায় করে। দুনিয়ায় মোহ নির্মূল করেছেন সন্তুষ্টির কুঠারাঘাতে। তিনি হলেন বিশর ইবনে হারেস ইবনে আলী আল মারওয়াজি আবু নাসর আল হাফি রহমতুল্লাহি আলাই। পরহেজগারদের নেতা, জুহুদদের ইমাম, মরু শহরের অধিবাসী, বসবাস করেছেন বাগদাদে। চরকার কাজ করতেন। তিনি তার বাহিরকে সংশোধন করেছিলেন, ভিতরকে করেছিলেন পবিত্র। হাদিস বর্ণনায় সর্বমহলে গ্রহণযোগ্য। জাহেদ, পরহেজগার, নেককার, শুধু সহি হাদিসই বর্ণনা করতেন। নিজের জীবনকে বিগলিত করেছিলেন সাধনার মধ্যে। খ্যাতিহীনতাকে নিজের সৌভাগ্য মনে করতেন। তিনি নিজ জবানে বর্ণনা করেছেন কিভাবে হেদায়েত পেয়েছেন, দুনিয়ার মোহমুক্ত হয়েছেন, খাহেশাত ত্যাগ করেছেন। তিনি বলেন, রাস্তায় একদিন আল্লাহর নাম লেখা কাগজ পড়ে থাকতে দেখলাম। কাগজটি নদীতে পরিষ্কার করলাম। আমার কাছে মাত্র 5 দানেক ছিল। এক দেরহামে 6 ভাগের এক ভাগ হলো এক দানেক। 4 দানেক দিয়ে মেশকাম্বর কিনলাম, এক দানেক দিয়ে গোলাপ জল। আল্লাহর নামগুলো খুঁজে বের করে সুগন্ধি মাখালাম। ওই রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম একজন আমাকে বলছে, তুমি যেমন আমার নাম সুবাসিত করেছ, আমিও তোমার নাম সুবাসিত করব। তুমি যেমন আমার নাম পবিত্র করেছ, আমিও তোমাকে পবিত্র করব। বিশর আল হাফি রহমতুল্লাহি আলাইহি এর জীবন ছিল তার সমকালের মানুষের জন্য মুগ্ধতার উৎস। সবাই প্রাণ খুলে তার প্রশংসা করেছে। মানুষের বৈঠকের বিষয়বস্তু ছিল তার জীবন চরিত্র। খতিব বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, পরহেজগারিতে বিশর এর সমকালের সবাইকে ছাড়িয়ে গেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বিশর আল হাফি রহমতুল্লাহ আলাইহি এর মৃত্যু সংবাদ শুনে বলেন, তিনি মারা গেছেন, তার তো কোনো তুলনা নেই। ইব্রাহিম হারবি রহমতুল্লাহ আলাই তার প্রশংসা করে বলেন, বাগদাদে বিশরের চেয়ে পূর্ণ জ্ঞানের অধিকারী কেউ জন্মগ্রহণ করেনি। তার জবানে হেকমত ও প্রজ্ঞার প্রস্রবণ ধারা ছুটত। তিনি জুহুদের স্বরূপ বর্ণনা করতে গিয়ে বলেন, জুহুদ হল বিশাল সাম্রাজ্য, যে দুনিয়া ত্যাগ করে কেবল তার অন্তরেই এ সাম্রাজ্য গড়ে ওঠে। দুনিয়া সম্পর্কে তিনি বলেন, যে দুনিয়া ভালোবাসে সে মৃত্যুকে অপছন্দ করে, যে দুনিয়া ত্যাগ করে সে মৃত্যুকে পছন্দ করে। তিনি আরও বলেন, যে আল্লাহর কাছে দুনিয়া চায় প্রকৃতপক্ষে সে দীর্ঘজীবন চায়।
মানুষ থেকে মোহমুক্ত হওয়ার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, মুমিনের মর্যাদা মানুষ থেকে মোহমুক্তির মাঝে নিহিত, তার সম্মান লুকায়িত আছে কিয়ামুল লাইলের মধ্যে। ক্ষুধার উপকারিতা বর্ণনা করেছেন তিনি এভাবে, ক্ষুধা অন্তরকে স্বচ্ছ করে, প্রবৃত্তি দমন করে এবং সূক্ষ্ম জ্ঞান সৃষ্টি করে। প্রসিদ্ধি ও নিজেকে জাহির করার প্রবণতা তিনি অপছন্দ করতেন। তিনি বলেন, যে খ্যাতি পছন্দ করে সে আল্লাহকে ভয় করে না, যে খ্যাতি পছন্দ করে সে আখেরাতের স্বাদ পায় না। তিনি আরও বলেন, কথা বলতে ভালো লাগলে চুপ থাকো, চুপ থাকতে ভালো লাগলে কথা বলো। অনুগত্যের ফিলসফি বর্ণনা করতে গিয়ে বলেন, মানুষ আল্লাহর বরত্বের কথা ভাবলে কখনোই তার অবাধ্য হতো না। প্রবৃত্তি দমনে তার বিশেষ কৌশল ও অভিজ্ঞতা ছিল। ইবাদতের স্বাদ পাওয়ার পদ্ধতি তিনি বলেছেন, প্রবৃত্তি ও তোমার মধ্যে মজবুত দেয়াল দাঁড় না করানো পর্যন্ত তুমি ইবাদতের স্বাদ পাবে না। এ ব্যাপারে তিনি নিজের অবস্থা বর্ণনা করেছেন, 50 বছর ধরে আমার ভোনা গোস্ত ও পাতলা রুটি খেতে ইচ্ছা করে, কিন্তু এর জন্য অর্থই জোগাড় করা হয়ে ওঠেনি। তিনি আরও বলেন, ফল অপছন্দ করি বলে আমি ফল খাই না এমন নয়, বরং ফল খেতে প্রবৃত্তির চাহিদা পূরণ হয়ে যায়, তাই ফল খাই না। তার এক বন্ধু বেগুন উপহার দিল, তিনি ফেরত দিলেন। নিজেকে তিরস্কার করে বললেন, মন তোর বেগুন খেতে ইচ্ছা করছে, আল্লাহর শপথ সারা জীবনেও তুই বেগুন খেতে পারবি না। লোকেরা বলল, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন না কেন? তিনি বলেন, আমার মনে চায়, কিন্তু যে জিনিস মনে চায় তা আমি করি না, ছেড়ে দেই। বিশর রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাকওয়ার প্রতিষ্ঠান, জুহুদের গুরু। একদিন তার বোন দেখল ভাইয়ের চেহারা হলুদ বর্ণ ধারণ করেছে, শক্তি কমে গেছে। পাশে বসে জিজ্ঞেস করল, হাল হাকিকত কি? তিনি বললেন, আমার পেটে ব্যথা। মা বললেন, তুমি চাইলে এক মুষ্টি আটা দিয়ে ঝোল করে দিই, খেলে পেট ভালো হয়ে যাবে। বিশর রহমতুল্লাহ আলাইহি বললেন, সর্বনাশ, যদি আমাকে জিজ্ঞেস করা হয় এই আটা কোথা থেকে পেয়েছো, আমি কি বলবো তখন? মা কেঁদে উঠলেন, সঙ্গে কাঁদলেন তিনিও। বিশর রহমতুল্লাহ আলাইহি এর বোন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এর নিকট এলো, জিজ্ঞেস করলো, আমরা রাতের বেলা সুতা তৈরি করি, এর মধ্যেই আমরা জীবিকা নির্বাহ করি। আমাদের পাশ দিয়ে বাগদাদের শাসক শ্রেণী বনি তাহিরের মশাল অতিক্রম করে, ওই আলোতে আমরা দু এক গাঁটটি সুতা তৈরি করতে পারি, এটা কি আমার জন্য হালাল হবে? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে বললেন, তুমি কে? উত্তর দিল, আমি বিশর আল হাফির বোন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও, তোমার ঘরই হবে পরহেজগারের উৎস। এক লোক বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, তোমার রুটি রুজির উৎসের প্রতি খেয়াল রাখো।
227 হিজরিতে তিনি বাগদাদে ইন্তিকাল করেন। তার বয়স হয়েছিল 75 বছর। ইবনে খুজাইমা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির ইন্তিকালের পর আমি তাকে স্বপ্নে দেখলাম। তাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন? তিনি বললেন, আমাকে মাফ করে দিয়েছেন, মুকুট পরিয়েছেন, স্বর্ণের জুতা পরিধান করিয়েছেন, আর বলেছেন, তুমি যে বলেছ কোরআন আমার কালাম, এটা হলো এর প্রতিদান। জিজ্ঞেস করলাম, বিশর আল হাফির খবর কি? তিনি বললেন, চমৎকার চমৎকার, বিশরের মতো আর কে আছে? আমি তাকে আল্লাহর সামনে রেখে এসেছি। সেখানে দস্তরখান বিছানো আছে। আল্লাহ তাআলা তাকে বলছেন, খাও, তুমি তো দুনিয়াতে খাও নাই, পান করো, তুমি তো দুনিয়াতে পান করনি, নিয়ামত ভোগ করো, তুমি তো দুনিয়াতে নিয়ামত ভোগ করনি। আলহামদুলিল্লাহ, যেই ঘটনা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আশা করি যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন এবং মহামানবদের যে আলোচনাগুলো আমরা ধারাবাহিকভাবে করতেছি, এই প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা মানুষের জীবনই আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। এজন্যে নিজেরাও এই ভিডিওগুলো কন্টিনিউ করব, ঘটনাগুলো জানব, কেমন ছিলেন তারা, তাদের জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করব এবং যার যেটা ভালো লাগে, যার যে অংশ ভালো লাগে সেটা আমরা আমল শুরু করে দেব। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে করে আমরা নিয়মিতভাবে আপনাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকুন, দ্বীন ও ইসলামের উপর অটল অবিচল থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।